কোনো স্থানের বায়ুর চাপ 8.84 মিটার উঁচু জলস্তম্ভকে ধরে রাখলে ওই বায়ুর চাপ কত সেন্টিমিটার উঁচু পারদস্তম্ভকে ধরে রাখবে সেটা জানতে চাইছে। এখানে বলে দেওয়া আছে জল ও পারদের ঘনত্ব যথাক্রমে 1 গ্রাম পার সেমি কিউব আর 13.6 গ্রাম পার সেন্টিমিটার কিউব। তো আমরা দেখো যে কোনো তরল বা গ্যাসের ক্ষেত্রে বায়ুর চাপ নির্ণয় করার জন্য কোনো স্থানে এই সূত্রটা আমরা ব্যবহার করি। কোনো স্থানের তরল বা গ্যাসের চাপ নির্ণয়ের জন্য গ্যাসের চাপ নির্ণয়ের সূত্র হচ্ছে সেই স্থানের উচ্চতা। এবার কি দিয়ে মাপছি, যে পদার্থ দিয়ে মাপা হচ্ছে আর কি, যে মানে কোনো একটা পদার্থের উপর বেস করে তো মাপা হয়, যেমন পারদ, জল, হ্যাঁ, তো অ্যালকোহল, তো যাই হোক যে পদার্থের মাপা হচ্ছে সেই পদার্থের ঘনত্ব, যে পদার্থের ঘনত্ব ইন্টু ওই স্থানের অভিকর্ষ ত্বরণ, ঠিক আছে। এটা দিয়ে মাপা হয়। উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি, পদার্থের ঘনত্বকে রো দিয়ে প্রকাশ করি, আর অভিকর্ষ ত্বরণকে জি দিয়ে প্রকাশ করি। তাহলে গ্যাসের চাপ হচ্ছে পি। তাহলে গ্যাসের চাপ যদি পি হয়ে থাকে বা তরলের চাপ যদি ওই স্থানে পি হয়ে থাকে, এখানে দেখো আমাদের যেটা বলেছে যে কোনো স্থানে বায়ুর চাপ প্রথমে দেখো 8.84 মিটার উঁচু জলস্তম্ভকে ধরে রাখে, মানে কি বায়ুর যে চাপ তার এই চাপের মান কত, 8.8 মিটার উঁচু জলস্তম্ভ একটা স্থানে যে একক ক্ষেত্রফলে যতটা চাপ দিচ্ছে সেই চাপের সমান। তাহলে জলস্তম্ভের চাপ, কোনো স্থানে জলস্তম্ভের চাপ মানে সেটা হচ্ছে বায়ুর চাপের সমান হবে, ঠিক আছে। তাহলে বায়ুর চাপ সমান সমান 8.84 মিটার উঁচু জলস্তম্ভের চাপ, উঁচু জলস্তম্ভের চাপ। এইবার এটা তো বলে দেওয়া রয়েছে আমাদের, এবার জানতে চাইছে যে ওই বায়ুচাপ কত সেন্টিমিটার উঁচু পারদস্তম্ভের চাপকে ধরে রাখবে। তাহলে কত সেন্টিমিটার উঁচু, এটা সমান সমান কত সেমি উঁচু, কত সেমি উঁচু পারদ স্তম্ভকে ধরে রাখবে।
এটাই হচ্ছে আমাদের মূল জানার বিষয়। তাহলে বায়ুর চাপ কিন্তু সব ক্ষেত্রে সমান থাকবে। বায়ু জলের জলস্তম্ভকে যতটা তুলছে তার জন্য যতটা বায়ুর চাপ প্রয়োগ করতে হবে 8.84 মিটার, ঠিক ওই বায়ুর চাপই কত সেন্টিমিটার উঁচু পারদস্তম্ভকে ধরে রাখবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এক্ষেত্রে কী হবে? তাহলে উঁচু জলস্তম্ভের যখন চাপ বের করবে, তাহলে জলস্তম্ভের চাপ বের করার সূত্র কী হবে? সূত্র হচ্ছে এইচ, এখন ওয়াটার তো জল, তাহলে আমরা এইচ ডাব্লিউ লিখছি সাফিক্সে, তারপরে হচ্ছে রো ডাব্লিউ আর এদিকে হচ্ছে জি, সমান সমান হচ্ছে এদিকে এইখানে যে চাপটা দেবে বায়ু, ঠিক একই চাপ তো পারদের ওপরেও দিচ্ছে, তাহলে এইচ পারদ মানে ইংরেজি হচ্ছে মার্কারি, HM rho M R এদিকে জি, জি মানে অভিকর্ষ ত্বরণ। এখন দেখো এইচ এর মান বলে দেওয়া আছে এবং মানগুলোকে সব একটা এককে নিতে হবে, হয় সিজিএস না এসআই। তাহলে এইচ ডাব্লিউর মান কত? এইচ ওয়াটার মানে জলের স্তম্ভের উচ্চতা কত বলে দিয়েছে 8.84 মিটার সমান সমান 884 সেন্টিমিটার, 100 দিয়ে গুণ করে দিয়েছে সেন্টিমিটার, মিটার থেকে সেন্টিমিটার চলে গেছে, কারণ সবকটা দেখো সিজিএস একক আছে, এখানে গ্রাম পার সেন্টিমিটার কিউব, তাহলে আমি সবকটাকে একই এককে নিয়ে গেলাম। এরপরে দেখো হচ্ছে রো, জলের ক্ষেত্রে রো কত? জলের ক্ষেত্রে জলের ঘনত্ব বলে দেওয়া আছে 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব, আর অভিকর্ষ ত্বরণ জি সিজিএস পদ্ধতিতে হচ্ছে 981 gram sorry centimetre per second square. এটা গেল জলের ক্ষেত্রে। এবার দেখো পারদের ক্ষেত্রে, পারদের ক্ষেত্রে এইচ এম এর উচ্চতা আমরা জানি না কতটা, সেটা বের করতে হবে। তাহলে রো জি, রো এম মানে হচ্ছে পারদের ঘনত্ব 13.6 গ্রাম পার সেন্টিমিটার কিউব, আর জি এর ঘনত্ব কত হবে 981 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে, তাহলে এবার মানগুলো আমরা এখানে বসিয়ে দেবো, বা 884 রো হচ্ছে 1 আর জি হচ্ছে 981। একইভাবে এখানে এইচ মার্কারি মানে পারদের উচ্চতা, পারদস্তম্ভের উচ্চতা আমরা জানি না, ইন্টু 13.6 ইন্টু জি মানে হচ্ছে 981। এবার যদি আমরা হিসাব করি, উভয় দিক থেকে 981 981 কেটে গেল, আমরা কালিটাকে চেঞ্জ করে দিই, 981 981 কেটে গেল। এবার দেখো আমরা ভাগ করলে পাবো কি এইচ এম মানে পারদস্তম্ভের উচ্চতা 884 বাই 13.6, 10 ওপরে উঠে গেল, দশমিক কেটে গেল। 13.6কে এটা দিয়ে যদি কাটাকুটি করি আমরা পাবো হচ্ছে 4 দিয়ে হচ্ছে 17 দিয়ে কাটছি আমরা, 17 দিয়ে কাটলে 17 দিয়ে কাটলে 8, আর এখানে যদি 17 দিয়ে কাটি 5 17 85, 34, 17 দুগুণে 34, আবার 4 দিয়ে কাটবে 2 13, আর 2কে 10 কাটলে হচ্ছে 5, তাহলে 5 13 65, বা HM equal to 65 semi.
এটা হচ্ছে আমাদের উত্তর। অতএব যে বায়ুচাপ 8.84 মিটার উঁচু জলস্তম্ভকে ধরে রাখতে পারবে, ওই বায়ুচাপ ঠিক 65 সেন্টিমিটার উঁচু পারদস্তম্ভকে ধরে রাখতে পারবে। এটা হচ্ছে আমাদের উত্তর। তোমাদের উত্তর যদি প্রশ্ন থাকলে প্রশ্ন পাঠিয়ে দাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা তোমাদেরকে উত্তর দিয়ে পাঠিয়ে দেবো।